গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও ভালো আছি। আর এখন বাজে ঘড়িতে সকাল 7টা। আর আমার ঘুম ভাঙলো, আমি ঘুম থেকে উঠে বিছানাটা একটু গুছিয়ে নিচ্ছি। আজ না উঠতে একটু দেরি হয়ে গেছে গো, কাল রাতে ঘুমাতে ঘুমাতে না 2:30টা বেজে গিয়েছিল। কি জানি কি হলো, ঘুম আসছিলই না। 2:30টা বাজে আমার ঘুম আসছিল না, শুধু এপাশ ওপাশ করছিলাম, একদম ঘুম আসছিল না। সে ঘুমাতে ঘুমাতে 2:30টার উপরে বেজে গেছে, তাই সকালবেলা উঠতে পারিনি তাড়াতাড়ি। তো উঠে আগে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, ভাবছি যে না আগে বিছানাটা গুছিয়ে তারপর রান্নাঘরে যাব, কারণ রান্নাঘরে যদি এখন চলে যাই না, তো এই রুমে আসতে আসতে সেই দুপুরবেলা হয়ে যাবে। রান্না বান্না সেরে স্নান করে খাওয়া দাওয়া করে তারপর এই রুমে আমার আসতে হবে, তাছাড়া আমার এই রুমে আর আসা হবে না। তাই সকালবেলা আমি ভাবছি যে না বিছানাটা তুলেই তারপর যাব রান্নাঘরে। তো বিছানা গুছানো আমার হয়ে গেছে মোটামুটি। আর জানালাটা যে খুলেছি জানো, বাইরে ভালো রৌদ্র দেখা যাচ্ছে। সকালবেলা না যখন রোদ্দুরটা দেখি না, মনটা না একদম খারাপ হয়ে যায় গো। শীতের দিনে এরকম রৌদ্র থাকলে কিন্তু খুব ভালো লাগে, কিন্তু শীতের সময় কিন্তু এরকম রোদ্দুর থাকে না। আর এখন গরমের সময় সকালবেলা যা রৌদ্র উঠে আর যা গরম পড়ে, গরম আর সহ্য হচ্ছে না গো। বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হলে কি হবে, বৃষ্টি কিছুক্ষণ সময়ের জন্য হচ্ছে, বৃষ্টি থামলে আবার সেই গরম চলে আসছে। তো যাই হোক, গরম পড়লেও তো কাজ করতে হবে, তাই না বন্ধুরা? তো এই দেখো তোমাদের দেখাচ্ছি, আমি রুমটা এই দেখো গুছিয়ে নিয়েছি। আর দেখো আমার মুখ ফুলে, চোখ মুখ ফুলে কি অবস্থা হয়েছে। তো রাতে তো ভালো ঘুম হয়নি, তা ভোরের দিকে একটু ঘুমটা হয়েছে, তাই দেখো মুখ টুক ফুলে গেছে। তো এই দেখো আমার রুম গোছানো কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি কিন্তু রান্নাঘরে যাব, কারণ অনেক কাজ জমে আছে গো। রান্নাঘরে গিয়ে প্রথমে আগে মুখ ধুয়ে ফ্রেশ হয়ে তারপর চা বসাবো। তো চলো আমরা এখন রান্নাঘরে যাই, গিয়ে বাকি কাজগুলো তো করতে হবে, তাই না বন্ধুরা? তো চলো। আর রান্নাঘরে এসে আমি কিন্তু মুখ ধুয়ে চা টিফিন করে এখন ভাত বসিয়ে দিয়েছি, কারণ এখন তো আমাদের বাড়িতে ননদও আছে, ননদের মেয়েও আছে। তোমরা তো দেখিয়েছো আগের ব্লগে যে ওরা আমাদের বাড়িতে বেড়াতে এসেছে।
তো ওরাও চা টিফিন খেয়ে নিয়েছে, ননদের মেয়ে দুধ বিস্কিট খেয়েছে, তো টিফিন করা সবারই কমপ্লিট হয়ে গেছে। তো এখন রান্নাও বসিয়ে দিয়েছি। আর এই দেখো চাল কুমড়া পাতা এনেছে আজকে বাজার থেকে, বলছে ইলিশ শুটকির বড়া করার জন্য। তো আমি চাল কুমড়া পাতাগুলিকে লবণ মেখে রেখে দিয়েছি। আর এদিকে দেখো ননদ পেঁয়াজ কেটে দিচ্ছে, চাল কুমড়া পাতার বড়া করব তো তাই পেঁয়াজ কেটে দিচ্ছে। আর এখানে দেখো বাঁশকুড়ুল আছে, তো আমি বলছিলাম যে বাঁশকুড়ুলগুলোকে একটু কেটে রেখে দাও, তাহলে আজকে আর বাঁশকুড়ুল রান্না করব না, তো কালকে রান্না করব। যদি বাঁশকুড়ুলগুলো কেটে ধুয়ে প্লাস্টিকের বাক্সর মধ্যে করে ফ্রিজে রেখে দিই তাহলে ভালো থাকবে, তো কালকে রান্না করে নেব। আর এদিকে আমার ভাতও হয়ে গেছে, তো আমি ভাতের মার ঝরে নিচ্ছি। তো ভাতের মারটা ঝরাতে ঝরাতে এদিকে আমার ননদে সবজিগুলো আমাকে কেটে দিচ্ছে, তাহলে তাড়াতাড়ি হবে, রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। আর না হলে একা একা করতে না অনেকটা সময় লাগে গো, সেই সবজি কাটতে হয়, তারপরে রান্না করতে হয়, একা হাতে না অনেকটা সময় লেগে যায়। তো ননদ যখন আছে, ননদ অনেকটা হেল্প করছে, ও সবজিগুলো কেটে দিয়ে তো আমি রান্নাটা করে নিই, তো তাড়াতাড়ি হয়ে যায়। আজকে না বাজারে গিয়ে তো চাল কুমড়া পাতা দেখে না ও আর দেরি করেনি, সঙ্গে সঙ্গে চাল কুমড়া পাতা কিনে নিয়েছে আর তার সাথে ইলিশ শুটকি কিনে নিয়ে আসলো। এসে বলছে আমাকে যে আজকে ইলিশ শুটকির বড়া বানাবে, আজকে চাল কুমড়া পাতা দিয়ে ইলিশ শুটকির বড়া খাবো। আমি বলছি ঠিক আছে। তো তার সাথে আর আমার শ্বশুরমশাই বলছিল যে করলা ভাজা করার জন্য, তো করলা ভাজাও কেটে নিয়েছি। এদিকে করলা ভাজাটাও করে নেব, এদিকে ইলিশ শুটকির বড়াটাও করে নেব। যা গরম লাগছে, দেখো সূর্যের কি তাপ, রান্নাঘরে কিন্তু জানালা দিয়ে সূর্যের তাপ কিন্তু আসছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর সহ্য না গো, কবে যে গরম কমবে। আর রান্নাঘরের মধ্যে না প্রচণ্ড গরম লাগে, কারণ আমি তো পাখাও চালাতে পারি না। পাখা যদি চালানো হয় তাহলে তো পাখার বাতাসটা একদম ডাইরেক্ট তোমার চুলার মধ্যে লাগে, তাই পাখাও চালাতে পারি না। আর এদিকে দেখো আমি পেঁয়াজগুলোকে না একটু ভালো করে ভেজে নিচ্ছি। আমি পেঁয়াজগুলোর সাথে লাল মরিচের বাটা দিয়ে দিয়েছি, দিয়ে পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। আর এদিকে দেখো করলা ভাজাটাও কিন্তু করে নিচ্ছি। আর এই দেখো ইলিশ শুটকিগুলো, ইলিশ শুটকি কিন্তু একদম তাজা ইলিশ শুটকি এনেছে, তো দু নাম্বারই নয় কিন্তু। অনেক সময় ইলিশ শুটকি বলে অন্য শুটকি কিন্তু বিক্রি করে দেয়। তো ইলিশ শুটকিগুলো থেকে কিন্তু ভালো স্মেল বের হচ্ছিলো, বোঝা যাচ্ছিলো যে না ওগুলো ইলিশ শুটকি। আর এই দেখো এখন আমি বড়া বানিয়ে নিচ্ছি। তো চাল কুমড়া পাতাগুলোকে না ভালো করে চিপে নিয়েছি, চিপে জল ঝরিয়ে তারপর পাতাগুলোকে এখন দেখো মেলে দিয়ে তারপর এটার উপরে আমি পেঁয়াজ ভাজাটাকে দিয়ে দিয়েছি। তো ভাজা পেঁয়াজটার উপরে একটা ইলিশ শুটকি দিয়ে দিয়েছি টুকরো দিয়ে, তারপর দেখো পাতাগুলোকে আমি কীভাবে বাইস করে নিচ্ছি। এই যে এইভাবে পাতাগুলোকে আমি বাইস করে নিচ্ছি যাতে পাতার ভিতর থেকে যাতে পেঁয়াজগুলো না বের হয়। আর এই দেখো আমার বড়া বানানো কমপ্লিট হয়ে গেছে। আর আমি এখন বড়ার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। এই দেখো আমি চার পাঁচটা বড়া অলরেডি বানিয়ে নিয়েছি। আর ক্যামেরাটা তো আমার ননদের মেয়ে ধরেছে না, তো ও তো ছোটো, ভালোভাবে ধরতে পারেনি। তো যাই হোক, ও আমাকে অনেকটাই সাহায্য করেছে, ক্যামেরাটা ধরেছে।
বন্ধুরা, দুপুরে রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি। আর এই দেখো, রান্নাঘরও ক্লিন করে নিয়েছি। আর এই দেখো, এখানে আছে তোমার করলা ভাজা, তার সাথে আছে লাউয়ের চুকলা ভাজা, আর তার সাথে ডাল, আর আছে এই দেখো লোনা ইলিশের বড়া, মানে ইলিশ শুটকি যেটাকে বলে, ইলিশ শুটকির বড়া চাল কুমড়া পাতা দিয়ে আমি কিভাবে বানালাম ওটা তো তোমাদের দেখালাম যে কিভাবে মানে ইলিশ শুটকির বড়াটা করেছি। তো ইলিশ শুটকির বড়াটা মানে হতে অনেকটা সময় লাগে, তো হালকা জাল দিয়ে বসিয়ে রেখেছি। এটা যখন আমরা দুপুরে খাওয়া দাওয়া করতে বসবো তখন গরম গরম নামিয়ে দেব। আর হালকা জাল দিয়ে বসিয়ে রেখেছি, আস্তে আস্তে হবে। আর এই দেখো স্বর্ণালী, স্বর্ণালী স্নান টান সব শেষ হয়ে গেছে। আর স্বর্ণালী কিন্তু খুব সুন্দর গান গাইতে পারে, তো তোমাদের আরেকটা গান শোনাবে, এখন না পরে, খাওয়া দাওয়া করে, দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে তোমাদের গান শোনাবে, ঠিক আছে? টাটা দিয়ে দাও, বাই বাই, ঠিক আছে। আর এই দেখো, শুধু লোনা ইলিশের মানে ইলিশ শুটকির বড়াটাই আমি লোনা ইলিশ বলি, তাই লোনা ইলিশ বারবার মানে বারবার চলে আসছে। আর এখানে ইলিশ শুটকির বড়াটা বসিয়েছি, রয়েছে, এটা আস্তে আস্তে হবে। আর বাকি সব কিছু রান্নাঘর ক্লিন হয়ে গেছে, ঠিক আছে?
আমার তো সবচেয়ে প্রিয় ডাল।
ডাল, ওর জন্য, ও আবার লোনা ইলিশের বড়া খায় না, তো ওর জন্য পনির ভাজা করে দেবো ওকে, খাওয়ার সময় পনির ভাজা করে দেবো। আমি ইলিশ শুটকি খুব কমই বলি, আমি লোনা ইলিশই বলি সবসময়, আমরা বলে আসছি তো, তাই মুখে চলে আসে লোনা ইলিশ, কিন্তু অনেকে ইলিশ শুটকি বলে। যাই হোক, বলা দিয়ে হলো কথা, যেটা যে যেটা বলে সেটাই। স্নানে যাচ্ছিলাম, এমন সময় স্বর্ণালী ডাকছে, "মা, আমি এদিকে আসো, দেখে যাও তোমাদের বাড়িতে কি।" আমি বললাম, "কি?" "ওই দেখো তোমাদের বাড়িতে কি, কি এর বাসা একটা।" তো দৌড়ে আবার চলে আসলাম দেখার জন্য যে কি। তো ও দেখলো, তো চলো আমরা দেখি কি। তো আমি ভাবলাম যে তোমাদের সাথেও শেয়ার করি কিসের বাসা। কোথায় মামুনি? কোথায় বাসাটা, কোথায়? এদিকে? ওরে এদিকে দেখি কিসের। আরে এটা তো বলার বাসা না বন্ধুরা, এটা বলার বাসা, কিন্তু বড় হয়নি, ছোট। বাসাটা বেশি দিন হয়নি করেছে, ছোট্ট বাসা, তবে এটাকে ভেঙে দিতে হবে, না হলে এটা বড় হয়ে যাবে। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে সন্ধ্যা 6:30। আমি সন্ধ্যা পূজা দিয়ে আর এখন ক্যান্ডি সোনাকে নিয়ে ডাক্তারের কাছে যাচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ আমি গাড়িতে বসে আছি। তো আজকে সপ্তাহখানেক হলো ক্যান্ডির একটা পায়ের মধ্যে দেখছি অল্প একটু জায়গায় পশম উঠে গেছে। তো আজকে দেখি যে সেমভাবে আরেকটা পায়ের মধ্যেও পশম উঠে গেছে। তো দেখে না আর ভালো লাগছে না, তো তাই ভাবলাম যে না, দেরি না করে ডাক্তারবাবুকে দেখিয়ে আসি, কারণ বুঝতে পারছি না এটা কিসের থেকে এরকম হচ্ছে। ডাক্তারবাবু তো দেখলে বুঝতে পারবে যে কিসের থেকে এরকম হচ্ছে। আর আমরা না সবসময় ক্যান্ডিকে এখানেই ডাক্তার দেখাই। এই দেখো, এটা হলো সিটি মেডিকস, এখানে ডাক্তারবাবু বসে। তো এই দেখো, ক্যান্ডি ভিতরে যেতে চাইছে না, কারণ ক্যান্ডি বুঝতে পেরে গেছে যে এখানে ডাক্তার দেখাতে আমরা আসছি। তো ক্যান্ডি ডাক্তারবাবুর কাছে কিন্তু যেতে ভয় পায়, খুব ভয় পায়। আর এখানে দেখো, একটা দিদিকে দেখে না খুব আদর করছে দিদিটাকে। আর এখানে ডাক্তারবাবু বসেই, দেখো ডাক্তারবাবুর চেম্বারটা তোমাদের দেখিয়ে দিলাম।